হ্যালো ভিউয়ার্স, আমি Tiklu Dey সকলকে স্বাগত জানাচ্ছি চিত্রন আর্ট ও সুন্দর লেখা শেখার স্কুলের পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা শিখব কম্পোজিশন। কম্পোজিশন কি সেটা বোঝার জন্য মূলত আমাকে একটু প্র্যাকটিক্যাল হতে হবে, সেটার জন্য আমি এই পেপারটা হাতে নিলাম। অর্থাৎ আমি একটা ছবি যখন ড্রয়িং করি, মূলত শিক্ষার্থীরা যখন ছবিটা আঁকে দুই ভাবে ছবিটা আঁকতে পারে। এক হচ্ছে পোর্ট্রেট ভাবে, লম্বালম্বি ভাবে, আর একটা হচ্ছে পাশাপাশি ভাবে। এই দুই ভাবে। এখন কোন সময় আসলে লম্বালম্বি ভাবে ছবি আঁকবে আর কোন সময় পাশাপাশি ছবি আঁকবে সেই বিষয়টি সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেতে হলে অবশ্যই কম্পোজিশনের ক্লাসটি করতে হবে। অতএব দেরি না করে চলো বন্ধুরা শুরু করে দিই আজকের কম্পোজিশনের ক্লাস। আমরা প্রিভিয়াস ক্লাসে হচ্ছে আমাদের কম্পোজিশনের ক্লাসটা করেছিলাম। কম্পোজিশন মোটামুটি বুঝেছি কম্পোজিশনের ক্লাসটা। আমরা একটা কম্পোজিশন নিয়ে কথা বলেছিলাম, ওই কম্পোজিশনের নামটা কি মনে আছে কার? কি কম্পোজিশন? একটা কম্পোজিশনের নাম বলেছিলাম, সেটা হচ্ছে ট্রায়াঙ্গেল কম্পোজিশন। আচ্ছা, তাহলে আমরা কম্পোজিশন গুলো মূলত ইউজ করি কিসের ক্ষেত্রে? কোন সাবজেক্ট সাজানোর ক্ষেত্রে। অর্থাৎ যখন আমরা একটা ছবি আঁকি, ছবিটার সাবজেক্ট কেমন হবে, অনেকগুলো অবজেক্ট মিলে তো আসলে একটা সাবজেক্ট তৈরি হয়, অনেকগুলো ইনগ্রিডিয়েন্টস থাকে, অনেক কিছু আশেপাশে থাকে। তাহলে সাধারণত আমরা দুই ধরনের ছবি ড্রয়িং করি। তোমরা যারা প্র্যাকটিস করো তারা একটা হচ্ছে স্টিল লাইফ আর একটা হচ্ছে নেচার লাইফ ড্রয়িং করি। একটা হচ্ছে স্টিল লাইফ, অর্থাৎ সাজিয়ে দিয়ে আমরা কোনো কিছু, আর একটা হচ্ছে কি প্রকৃতি থেকে দেখে সরাসরি বসে আমরা দেখে ড্রয়িংটা করি। তাহলে স্টিল লাইফের ক্ষেত্রে প্রথমত পেজ সাজানোটা দুই রকম, প্রধানত দুই রকম। একটা হচ্ছে পোর্ট্রেট কম্পোজিশন, পোর্ট্রেট পেজ অ্যালাইনমেন্টটা হবে পোর্ট্রেট, পেপার অ্যালাইনমেন্ট বা ক্যানভাস অ্যালাইনমেন্ট যাই বলো না কেন, আর একটা হবে ল্যান্ডস্কেপ। দুই ভাবে আমরা সাজানোর কথা বলেছিলাম। একটা অর্থাৎ আমার সাবজেক্ট যদি লম্বালম্বি হয় তাহলে আমরা এই পেজ অ্যালাইনমেন্টটা নিব পোর্ট্রেট, আর যদি পাশাপাশি হয় নিব ল্যান্ডস্কেপ। এটা এখন সবচেয়ে মজার, আজকের ক্লাসের মজার বিষয় হচ্ছে আমরা এই স্টিল লাইফের যে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ কম্পোজিশনটা দেখেছিলাম সেটা আজকে অ্যাপ্লাই করবো আমরা নেচারে। আমরা অ্যাপ্লাই করবো কোথায়? নেচারে। অর্থাৎ প্রকৃতিতে কিভাবে আসলে এই কম্পোজিশনটা কাজ করে, পোর্ট্রেট কম্পোজিশন কিভাবে কাজ করে, ল্যান্ডস্কেপ কম্পোজিশন কিভাবে কাজ করে। আচ্ছা, আমরা পোর্ট্রেট কম্পোজিশন আর একটা হচ্ছে ল্যান্ডস্কেপ করে নিয়েছি, একটা পোর্ট্রেট করে নিয়েছি, একটা ল্যান্ডস্কেপ। এই সেম পেপারের মধ্যে আমার কাছে যে পেপারগুলো আছে, আমাদের যে পেপার ইন জেনারেলি আমরা যে পেপার ইউজ করি, আমাকে একটা পেপার দাও। অর্থাৎ আমরা এটা বোঝাতে চাচ্ছি যে আমি ল্যান্ডস্কেপটাকেও চাইলে কয়ভাবে করতে পারি, portrait, another one is landscape, দুইভাবে করতে পারি।
এখন এই কম্পোজিশনটা জানবো আমরা। আমরা যেহেতু এখন ল্যান্ড নিয়ে ছবি আঁকবো, তাহলে আমরা ল্যান্ডস্কেপের কম্পোজিশনটা জানি। এখন আমি এখানে ধরো মিডল লাইন খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে না, মোটামুটি অনেক সময় খুব বেশি গুরুত্বপূর্ণ, আবার অনেক সময় গুরুত্ব নেই। আচ্ছা, এখানে আমি দুইটা হরাইজন্টাল লাইন বা আনুভূমিক রেখা দেখতে পাচ্ছি। এখন কয়টা রেখা? দুইটা, দুই পেজে দুইটা। এখানে দেখতে পাচ্ছি একটা আনুভূমিক রেখা, এখানে দেখতে পাচ্ছি একটা আনুভূমিক রেখা। আমি ঠিক মিডলেও কিন্তু হরাইজন্টাল লাইনটা রাখতে পারি, আবার চাইলে আমি এই হরাইজন্টাল লাইনটা নিচে আঁকতে পারি, আবার উপরেও আঁকতে পারি। তবে বেশি নিচে না এঁকে আমি যদি এখানে আঁকি, দেখো আমি হরাইজন্টাল লাইনটা এখানেও আঁকতে পারতাম, চাইলে এখানেও আঁকতে পারতাম। এখন বলতো আমি যদি দিগন্ত রেখা এখানে আঁকি, একটা রাস্তা বা ল্যান্ড আঁকলে কি পারফেক্টলি হবে এই কম্পোজিশনের ক্ষেত্রে? গুড, তোমরা বুঝে গেছো। এখানে যদি আমি একটা দিগন্ত রেখা আঁকি তাহলে এটা ভালো লাগবে না। আচ্ছা, আমি যদি এখানে আঁকি কিছুটা ভালো লাগবে, তবে যদি আপনি নিচে নেমে যাই খুব বেশি ভালো লাগবে না, আকাশটা তুলনামূলক বেশি বড় হয়ে যাচ্ছে। তাহলে এখানে মেইনলি আসলে কাজটা করছি কিভাবে দেখো, আমি যদি এই পেপারটাকে তিন ভাগ করি, 1 2 3, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এই তিন ভাগের মধ্যে এক ভাগকে আমরা যে কোনো একটা সাবজেক্টের জন্য নিব, যে কোনো অংশে নিব। একটা ল্যান্ডের জন্য নিলাম ধরো এক ভাগ, ল্যান্ডের জন্য নিলাম এক ভাগ, দিলাম হচ্ছে এটা ল্যান্ডের জন্য এক ভাগ। তারপর স্কাইয়ের জন্য তাহলে কয় ভাগ থেকে গেল? 1 2 3, 1 2 3। তাহলে এক ভাগ নিলাম কিসের জন্য? ল্যান্ডের জন্য। দুই ভাগ নিলাম, আমি কি বুঝাতে পারছি? স্কাইয়ের জন্য। এখন মোটামুটি পোর্ট্রেটের জন্য হলে এটা পারফেক্ট। এটা হচ্ছে অ্যালাইনমেন্টটা, কম্পোজিশন আরো একটু ডিটেল বিষয়। তাহলে এক ভাগ নিলাম হচ্ছে আমরা ল্যান্ডের জন্য, আরেক ভাগ নিলাম আসতে পারে গাছ আসতে পারে, ঘর আসতে পারে, অনেক কিছু আসতে পারে। এটা হচ্ছে আমাদের ডিটেল কম্পোজিশনের ক্লাস যখন করব তখন আমরা এটা করব। যে এখন শিখাচ্ছি কি, প্রথমত পেপারটা নিলাম, কম্পোজিশনের শুরুটা, অর্থাৎ একটা পেপারকে কিভাবে আমি ভাগ করে নেব, পোর্ট্রেটে নিব একবার, দেন ল্যান্ডস্কেপে নিব। পোর্ট্রেটে নিয়ে তিন ভাগ যদি করি তাহলে এক ভাগকে আমি নিব ল্যান্ডের জন্য, আর দুই ভাগকে নিব, এটা হচ্ছে পারফেক্টলি হয়।
এখন তুমি বলতে পারো স্যার আমি যদি দিগন্ত রেখা, এখানে কি ভুল আছে? না, ভুল নাই, এখানে ভুল নেই, কিন্তু দেখার অসঙ্গতি হবে, দৃষ্টির জন্য অসঙ্গতি হবে, যেটা ছবির জন্য ভালো না। যেহেতু আমরা ভিজুয়াল আর্ট নিয়ে কাজ করছি, দেখার শিল্প নিয়ে কাজ করছি, দেখতে ভালো লাগবে না, এই জন্য আমরা নিব না। এখন তোমরা বলতে পারো স্যার তাহলে তো আমি এখানেও নিতে পারি স্কাইটা, আমার আজকে সাবজেক্ট হচ্ছে স্কাই, আমি এখানে নিতে পারি না ল্যান্ডটা? নিতে পারো, তবে ভালো লাগবে না। স্কাই অনেকে আছে শুধু পুরো পেপারটা স্কাই সাবজেক্ট নিয়ে আঁকছে, সে কোনো দিগন্ত রেখা ইউজ করছে না, এরকমও হতে পারে না। আমার আসলে এই কম্পোজিশনটা মূলত ডিপেন্ড করবে আমার আজকে সাবজেক্টটা কি, আমি কি নিয়ে ছবি আঁকছি, আমি কি আজকে ল্যান্ড নিয়ে ছবি আঁকছি নাকি স্কাই নিয়ে ছবি আঁকছি, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। সেটার উপর ভিত্তি করেও অনেক সময় ল্যান্ডের পরিমাণটা কতটুকু হবে, স্কাই এর পরিমাণটা কতটুকু হবে সেটা নির্ভর করবে। আমি কি বুঝাতে পারছি? বুঝে নাই? আজকে ধরে নিলাম এই পুরো একটা দৃশ্য হচ্ছে আজকে আমার বিষয়। তাহলে একটা দৃশ্যে কি কি থাকবে? স্কাই থাকবে, ল্যান্ড থাকবেই, স্কাই থাকবে, ল্যান্ড থাকবেই। এবার ল্যান্ডের মানুষ থাকবে, গাছপালা থাকবে, সেটার কম্পোজিশন আলাদা, অ্যারেঞ্জমেন্ট আমরা পরে একটু দেখাচ্ছি। এবার আসি পাশাপাশিতে, মধ্যবিন্দু থেকে নিচে। আচ্ছা, এখানে আসলে ওই কথা একটাই, সিস্টেম একটাই, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এক দুই তিন। তাহলে ওই তিন তৃতীয় ভাগে একটাতে আমি যদি এটা নিই তাহলে মোটামুটি ভালো একটা কি পাবো, দিগন্ত রেখা, দূরের দৃশ্য আমি একটু ভালোভাবে পাই। আমি একটু অ্যাপ্লাই করে দেখাই, যেহেতু দুইটা কাজ হয়ে গেছে অলমোস্ট, আমি এবার একটু অ্যাপ্লাই করি। তোমরা যে কথাটা বুঝতে পারছো কিনা জানি না, এটা একটু অ্যাপ্লাই করি। আমি একটা দূরে কি দিলাম, পাহাড়ের মতো দিগন্ত রেখা দিলাম, দিগন্ত রেখা দিলাম। তারপর আমি ছোট্ট একটা
জি স্যার, করে এখানে।
একটা দৃশ্য হয়ে গেছে কিনা ইজিলি মনে হচ্ছে যে অস্বস্তি লাগছে না এটা আমার দেখতে। স্কাইটার পরিমাণটা ঠিক আছে, ল্যান্ডের পরিমাণটাও ঠিক আছে। ঠিক একই একটা ছবি, এটাকে একটু ধরো একটু একটু বড় করে নিলাম। আমার যেহেতু তাল গাছ গুলোকে আজকে আমি মেইন নিচ্ছি, তাহলে আমি এবার এই ঘরটা যদি কাছে হতো এবার দেখো ঠিক আছে কিনা। হ্যাঁ, অর্থাৎ স্কাইটা স্কাইয়ের মতো আমার সাবজেক্টের সাথে যায়, এটা তো এটার তুলনায় ঠিক আছে, সবটা ঠিক আছে। এখন একটা ভুল দেখাই, ভুল করে দেখাই। এই সেম ছবিটাকে আমি এখানে একটু করে আঁকি, আবার ছোট্ট করে একটু, যদি আমরা কম্পোজিশনটা ঠিক মতো না হতো কি হতো দেখো। আমি স্কাইটা দিলাম, হরাইজন্টাল লাইনটা দিলাম এখানে, হরাইজন্টাল লাইন দেওয়ার পর পাহাড়টা দিলাম। এবার গাছের কি অবস্থা বলো, হলো কিছু? গাছ কোথায়? এবার এই ড্রয়িংটা আর মিলতে চাচ্ছে না। তাহলে বলো যে তাহলে স্যার নিচে দেন, আচ্ছা নিচে দিই, নিচে দিই। এবার আমার এখানে ওই গাছ, এবার দেখো এখানে কি থেকে যাচ্ছে, অনেক বেশি স্পেস থেকে যাচ্ছে বা কম্পোজিশনটা ভালো লাগছে না, চোখ অনেক বেশি খালি জায়গা পেয়ে যাচ্ছে, তাহলে এটা খুব বেশি ভালো লাগছে না। এগুলা অনেক সময় এগুলো শুদ্ধ ছবি হবে, এখন এগুলো নিয়ে আমরা কথা বলবো না, আপাতত ধরে নিই আপাতত আমাদের যে কম্পোজিশনটা শিখছি সেই ক্ষেত্রে আমরা এই কাজগুলো এখন করব না, আমরা করব ওই যে তিন ভাগ করব, এক ভাগকে নিব হচ্ছে ল্যান্ডের জন্য আর দুই ভাগকে ছেড়ে দিব আপাতত স্কাই এর জন্য। অনেক ক্ষেত্রে আবার উল্টাও হবে, এক ভাগ ছেড়ে দিব অনেক সময় স্কাই এর জন্য আর দুই ভাগ দিব ল্যান্ডের জন্য। যেহেতু ল্যান্ডে অনেক বেশি জায়গা আছে, অনেক বেশি ছবি আঁকতে হয়, সেটা আমরা দেখাবো যখন সাবজেক্ট বেশি হবে, নদী আঁকবো, পাশে মাঠ থাকবে, ধান ক্ষেত থাকবে, তখন দেখা যাবে কি অনেক বেশি সাবজেক্ট অ্যারেঞ্জ করার জন্য আমার এখানে কি করতে হচ্ছে, ওই এক ভাগ কি নিতে হবে, স্কাই নিতে হবে। সেটা আমি একটু করে দেখাই, সেটা তাহলে করে একটু করে দেখাই। দেখো তাহলে একবার অনেক সময় নিতে হতে পারে, কারণ কি আমি যদি ধরো এখানে একটা গাছের ড্রয়িং দিই,
একটা গাছের ড্রয়িং করছি।
এরকম একটা ধরো আমি একটা কম্পোজিশন সাজালাম যেখানে অনেকগুলো মানুষ দিতে হবে আমার, অনেকগুলো ফিগার রাখবো আমি এখানে, অনেকগুলো ফিগার আঁকতে হতে পারে, বা এখানে অনেকগুলো সাবজেক্ট তৈরি হবে। তখন কি হচ্ছে দেখো, তখন স্কাইটাকে আমার ইচ্ছে করে ছোট করে দিতে হয়েছে। এটা আসলে ল্যান্ডে অনেক বেশি সাবজেক্টের উপর ডিপেন্ড করবে, তবে আজকে আপাতত আমরা শিখবো এটাই, তিন ভাগ করবো, এক ভাগ নিব ল্যান্ডের জন্য, দুই ভাগ নিব স্কাইয়ের জন্য। এটা হচ্ছে আজকে আমাদের কম্পোজিশন মেনলি এটাই। এখানে কোনো সাবজেক্ট থাকবে না, আর অন্য কোনো সাবজেক্ট থাকবে না, এটাই সাবজেক্ট। এখানে গাছপালা ঘর এগুলো আঁকার কোনো দরকার নেই, তুমি স্কাইটা নাও, ল্যান্ডটা নাও, স্কাইটা নাও, ল্যান্ডটা নাও। এরপরের কাজটা আমি করে দেখাচ্ছি।
কি রূপে সাজিল কন্যা ফুলের বাগান, কোথা হইতে পাইল কন্যা রঙের সন্ধান। আইল বাকুল ঘুইরা দেখো সবুজ শ্যামল গাঁও, পিরাতে বসিয়া গজিরা।